সবসময় হারিস আসাদ মহাসেবি এদের থেকে সাবধান আসছে যে বিষয় হচ্ছে হ্যাঁ আমাদের দেশে যারা কাউসারিরা আছে আমাদের দেশের কাউসারি কে জানিস কে হ্যাঁ তোদের জাতীয় ইমাম তোদের জাতীয় ক্ষতি এবং তার অনুসারীরা আমার দেশে এদের ইমাম হচ্ছে এরা হারেস আল হারে আল আসাদ হারেচিবা আসাদাল আল বিশাল কিছু মনে করে এই জন্য এরা সব কিন্তু কাউসারি কাউারি কেন ইমাম সাহেবের উস্তাদ হচ্ছে আব্দুল আবুগুদ্দা আব্দুল আবু গুদ্দার ওস্তাদ হচ্ছে কাউসারি কাউারি হচ্ছে বর্তমান সময়ে জাহামিদের বড় ইমাম ইম্রু কাইম কে তেস্টা গালবিছে একসাথে তেস্টে তেইশটা গাল

হ্যাঁ কাউসারিদের নীতি হচ্ছে কাউসারিদের নীতি হচ্ছে অর্থ না করে চলে যাওয়া মরাত আর আরেকটা নীতি ছিল এটা আগে ছিল এটা এখন খুব কমই ব্যবহার হচ্ছে এটা হচ্ছে অপব্যাখ্যা করা এটা দেওয়া অন্য ছিল ব্যাখ্যা করতে ভুলটা ভুল অর্থ দিত মানে দূরবর্তী অর্থ আনতো এখন তারা এটা থেকে পালাইছে এখন শব্দ অর্থ করবে না

এরা সবচেয়ে বড় বিভ্রান্তিতে লিপ্ত কারণ তারা হেদায়তের পথে আর চলবে না এরা হেদায়েত নিবে না এই জন্য এখানে যেটা বলা উদ্দেশ্য এটা হচ্ছে এরা যদি কোরআন পরে ইমানের কাছাকাছি পৌঁছে যায় আলো তাদেরকে ধাঁধিয়ে দেয় আলো তাদের চোখকে ধাঁধিয়ে দেয় কিন্তু তারা যখন আবার তাদের শয়তানদের কাছে যায় কালামের কাছে যায় তখন তাদের ইমান দূরে চলে যায় তাই তখন তারা মিথ্য এবং মিথ্যার মাঝখানে দূরে দূরে দুর্দুল্যমান থাকে এর হল খনিক اقرار খনিক انكار কিছুক্ষণ কোরআন যখন পড়ে হাদিস যখন পড়ে মেনে নেয় এর পরে যখন কালামে যায় তখন আর মানতে পারে না আগেকার লোকেরা আশ্চর্য বিষয় হচ্ছে আশ্চর্য যখন আপনারা আগে যারা ছিল কোরআনের যারা অনুবাদ করছে বাংলাদেশ সেম ফাউন্ডেশন তারা কিন্তু অনুবাদ করে গেছে এর অর্থ হচ্ছে এই মানুষগুলি ভালো ছিল আমাদের দেশে এই জিনিসটা আমদানি করছে ইমাম সাহেব এই অপকর্মটা আমদানি করছে ইমাম সাহেব কারণ এটা করতে গেছে তার ওস্তাদ থেকে তার কাউরি থেকে এই ধারাটা সবচেয়ে নিকৃষ্ট ধারা এই ধারাটা একেবারেই এই ধারাটা হচ্ছে একেবারেই সিরকি ধারা এই ধারার মধ্যে কবর পূজা চলে ইমানের কথাও চলে সবই চলে কতক্ষণ ইমান কতক্ষণ কফল বুঝলেন এই কথাটা এই ধারাটা নিকৃষ্ট ধারা এইটা প্রচার প্রসার যারা করছে এখন বর্তমানে এটা প্রচার প্রসার করা যারা যারা করছে তারা তারা এই গত কয় বছর ধরে উনি সারা এগুলো সাপ্লাই দিচ্ছেন এখন তিনি ইমাম হয়ে গেছে সুযোগ বুঝা বুঝছেন কারোর বিরুদ্ধে আমরা করছি না কিন্তু বাস্তবতা হচ্ছে এটা এর আগ পর্যন্ত দেবনী যারা তারা এই যে অস্বীকার করতো না আল্লাহকে আসর করে মানতে আমরা আপনাদের আমাদের প্রতি উল্লেখ করছি কারিত আল্লাহকে আসর করছে বুঝলেন এবং স্বীকারও করছে যে এটা আলোচনা এই ধারার কারণে আয়কার যারা অনুবাদ করছে এই শসীনা বলেন বা এই জাতীয় যারা বলেন ইয়ারা ইসবরা তারাও কোনো করতেন এই ধারাটা আছে শৈতানের ধারা এটা কেমনি নিয়ে আসছে আইনে এখন সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে মানুষদেরকে এটা কালাম স্বাস্থ্যবিধ বানাইছে বুঝছেন এটা পুকুরি ছাড়া কিছুই নেই পুরোপুরি কারণ এটা সবাই ঢুকেছে এরা কিছু ঢুকে নাই কোনোদিনে আপনার আয়কার সমস্ত বই দেখবেন অনুবাদ করে চলে গেছে সব জায়গায় দেখবেন যাকে আমি নিজ দুই হাতে সৃষ্টি করেছি তাকে তুমি হ্যাঁ আবার আগে আগের অনুবাদগুলো খুঁজে দেখবেন ওনাদের বক্তব্যের মধ্যেও দেখবেন বলছে তার যাকে আমি দুই হাত সৃষ্টি করি তাকে তুমি কেন সিদ্ধা করলে না এখন বললো যাকে আমি হ্যাঁ হ্যাঁ আমি আমার কুদরতি হাতে সৃষ্টি করেছি তাকে তুমি কেন এই কুদরতি কুদরতিব্দটা এখন আর এখন বলবে কুদরতি লাগাইছে এখন কুদরতি বলে না যাকে আমি ইয়াদে সৃষ্টি করেছি করবে না আল্লাহ আসুর উপর রহমান আল্লাহ ইসতে আল্লাহ আসুর উপর ইস্তেওয়া কিছু বুঝছেন নেই আশুর ইস্তে কিছু বুঝছেন কিছু বুঝেন নাই বুঝার মতো অবস্থা রাখে না ইচ্ছা করে বুঝে বুঝবে না বুঝার কোনো দরকার নেই তাদের কাছে বুঝে আসছে আচ্ছা